না দিয়া বান্দায়াস। এই হলো একটা পেস্ট তৈরি করেছি, এই পেস্টটা দিয়া রোলের মুখটা আটকাবো। দেখতে থাকুন কিভাবে রোল তৈরি করি। শর্টকাট একটা বিকালের নাস্তা। বিসমিল্লাহ। প্রথম রুটিটা বেলার পরে রুটিটা নেবেন, নেওয়ার পরে
এটা নিয়ে
এই হলো ডিম, নুডলস, কিছু আলু, তারপরে এটা দিয়া শুরু করে দেবেন বিসমিল্লাহ করে বানানো। এটার নাম বলা হয় ভেজিটেবল রোল।
What is this?
পরিষ্কার পরিবেশ, সুন্দর পরিবেশে তৈরি হচ্ছে আমাদের ভেজিটেবল রোল। আমাদের দোকানের ঠিকানা হলো মতলব উত্তর, চাঁদপুর সাঙ্গাসর পৌরসভা, পূর্ব জীবগাঁও স্ট্যান্ডের পাশে হলো আমার একটা রেসিপির দোকান। আসবেন ইনশাল্লাহ, চেষ্টা করব ভালো কিছু আপনাদের খাওয়াতে। শুধু রোল নয়, ওখানে বুট, পেঁয়াজি, আলুর চপ, তারপরে ঝালমুড়ি সবই হয়। চিতই পিঠাও হয়, চিতই পিঠা, ফুচকা, চটপুরি এটিও হয়। আপনারা আসবেন ইনশাল্লাহ, এসে দেখবেন আমার দোকানটা। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, আপনারাও চেষ্টা করুন। আমারও পরাণে যাহা লয় তুমি তাই গো, হ্যাঁ আমারও পরাণ যারে কয়। দেখতে থাকুন বন্ধুরা। যদি আপনারা কেউ জাল কম খান তাহলে কম জাল দিবেন, আর যদি কেউ জাল বেশি খান তাহলে বেশি জাল দিবেন। ও হ্যাঁ, আরেকটি কথা, রোল খাওয়ার সময় যদি আপনার একটু সস নিয়ে নেন আর বেশি মজা হবে খেতে।
আমার ছোটখাটো একটা দোকান, আল্লাহ পাক চালাইতেছে, চলতেছে ইনশাল্লাহ। আপনাদের দোয়া, আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন আমি যেন একজন বড় দোকান দিতে পারি ইনশাল্লাহ। আপনারা আমারা সবাই হেল্প করবেন, আপনাদের দোয়া করে। আপনাদের দোয়াই আমার সবচেয়ে বড় পাওনা, আর কিছু না। রোল মনে করেন যে আপনার প্রতিদিন 20-25টা বানাই, আল্লাহর রহমতে থাকে না ইনশাল্লাহ। আর আরেকটা কথা, আমি বাসি কিছু রাখি না, যদি কিছু উপরেও তা বাড়িতে আইসা খাইয়া ফেলাই, কিন্তু আমি বাসি মানুষকে কিছু খাওয়াই না, নিজেও খাই না, অন্যজনেরও খাওয়াই না।
कोई उसे कुछ नहीं
আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি যাই নেই সব বিক্রি করে ফেলাই ইনশাল্লাহ। এই যে এখন যাব লাঞ্চের টাইমে গিয়ে 1 ঘন্টা দোকানদারি করব, তারপর আবার বিকাল আসর নামাজের পরে আবার যাবো ইনশাল্লাহ। আসর নামাজের পরে যে একদম রাতে 9টা পর্যন্ত আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর হ্যাঁ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
খেয়াল লাগে একলাই না মোবাইলে।
দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
तुम
আমার ভাবি জিজ্ঞাসা করতেছে কেন কথা কই। হ্যাঁ
समुंदर को कैसे रोकोगे?
হ্যাঁ, কি এটা আমি লাইভ করতেছি, লাইভ সরাসরি দেখতে সবাই, লাইভ করে বাইক দেখতেছি কেমন রোল বানাইতে হয়,
बता के भी नहीं तेरी बेटी की वजह से वो मिला है।
এরা বানায় বানায় খাইও।
अब मेरा है तो उसे मारना पड़ेगा ना।
এই যে
कोई उसे कुछ नहीं कर सकता।
হ্যাঁ, কাঁচা কাঁচাতে কি আমি আচ্ছা খাইয়েন, দিব না বানাইলই পরে নিয়ে সমস্যা নাই।
इसीलिए तीन वाली गाड़ी में बिठाते हैं ताकि तेज रफ्तार करो।
ওমা কয় কি এগুলো দিব না, সবই দিবে একটা পরে। আচ্ছা বানালে আগে পরে দাম সময় ডাক দিব না, যাবে লয়ে যাবে দিব না।
पता ये सबके पीछे मेरे पिता, देवा, उसकी माँ, मैं, लस्सी, ये सारे लोग हम सबको ही चीज जोड़ती है।
হ্যাঁ জানার সময় দেখতে কোনো যে যে লাইফে ঢুকবো হ্যাঁ দেখবো।
क्या होगा जानते हो? वो सील किसकी है जानते हो? उस सील को बनाने वाला वही है।
তারপরেতে কি আছে? রুলের ভিতরে ডিম আছে। তারপরেতে কি আছে? আরো ভাই আলু আছে। তারপরেতে কি আছে? লগে ময়দা আছে। তারপরেতে ভাই কি আছে? খাসির মাংস আছে। তারপরেতে কি আছে? কাঁচামরিচ ডিম আছে। তারপরেতে কি আছে? লবণ আছে, চিনি আছে। দেখেন কিভাবে বাসটা দিতে হয়, দেখেন, খেয়াল করেন, খেয়াল করেন। আমার VIDEO দেখতে দেখে না দেখতে নাই, জিনিসটা খেয়াল করেন কিভাবে তৈরি করতে হয়, জিনিসটা খেয়াল করেন।
एक कदम भी नहीं उठ पाए। जब कभी कोशिश की
আর বন্ধুরা, আপনারা দয়া করে আমার চ্যানেলটা থেকে একটু ঘুরে আসেন, আমি যেন আপনাদের দোয়ায় আমার চ্যানেলটারে অনেক অনেক বড় এক ফর্ম নিতে পারি ইনশাআল্লাহ। আসলে কি ভাই, অনেকেই আমার কমেন্টস করে যে আকাশ ভাই আপনার VIDEO সুন্দর হয়, কিন্তু ভাই আপনার ক্যামেরাটা গোলা, আপনার ক্যামেরাটা গোলা। আসলে কি ভাই, আমার ভালো কোনো ক্যামেরা নাই, আমার ভালো কোনো ক্যামেরা নাই, না আছে একটা ভালো ক্যামেরা, না আছে একটা রেকর্ডিং করা একটা স্পিকার, না আছে একটা ভালো স্ট্যান্ড। কম দামে একটা মোবাইল দিয়ে ভাই VIDEO করি। এই এলাকার ছোট ফ্লাপাইন লইয়া, ভাই ব্রাদার লইয়া, ফ্লাপাইন লইয়া VIDEO করি, এই টুকটাক সারি ভাই। ভাই আল্লাহ যদি না দেয় তাহলে কিচ্ছু হইব না, আর আল্লাহ যদি দেয় ভাই সবই হইব ইনশাল্লাহ। ভাই দোয়া করেন আমি যেন একটা ভালো ক্যামেরা কিনতে পারি, একটা ভালো বুম কিনতে পারি, একটা মাইক্রোফোন, একটা স্ট্যান্ড, আপনাদের ভালো ভালো কিছু কন্টেন্ট উপহার দিতে পারি ইনশাল্লাহ। আপনাদের দোয়াই আমার একমাত্র সম্পদ, আর কিছু না ভাই।
को 101 भागों में बांटकर हर भाग का एक नायक चुन लेते।
ভাই আপনারা দয়া করে প্লিজ সবাই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, যেন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি সামনে আরো এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ।
पहचान के तौर पर हर नायक को एक कड़ा दिया। कड़ों के हिसाब से नायकों के 3 बच्चे थे। काबर एक रोटी का कन्नार 61 मार, सटा 3 रोटी का कपड़ा 8 हाथ।
আমার খুব ইচ্ছা ভাই,
और आखिरकार 15 वोट लेकर शिवमन्नार ने खुद को खानसार का सरदार घोषित किया।
আমি অত বড় ইউটিউবার হতে চাই না, আমি ছোটোখাটো সামান্য একজন ছোটোখাটো ইউটিউবার হতে চাই।
फिर एक दिन शिवमन्नार
মানুষে সাহায্য করতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই,
तीनों कबीलों के समझौते के हिसाब से शिवमन्नार के बाद शौर्यांगा कबीले के नायक नारा को खानसार का कर्ता बनाया
মানুষের আপন করে পেতে চাই। সবাইকে বন্ধু হিসাবে আমার পাশে থাকলে আর কিছু লাগবে না।
लेकिन राजमन्नार का की गद्दी छोड़ने का कोई इरादा नहीं।
আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে চলবে ইনশাল্লাহ।
अपनी नजर में कबीले को भी खास मिटा दूंगा।
আমার সাবস্ক্রাইব কম, সাবস্ক্রাইবার কম,
क्या उनसे हम लोगों को एक ही तरीका है
1700 সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম প্রায় 1700-1800 ঘন্টা। যদি ভাই আপনাদের দোয়া ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঠিক মতো ওয়াচ টাইমটা আমি পাই ভাই, তাহলে ইনশাল্লাহ ভাই আমি সামনে আগাতে পারবো।
किसी को भी बच गया तो शौर्यांगा का बदला होगा।
আপনাদের দোয়ায় আমি যেন ভালো একটা ক্যামেরা কিনতে পারি, ভালো কিছু VIDEO আপনাদের উপহার দিতে পারি ইনশাল্লাহ ভাই। ভাই আমরা গরিব লোক, অত বড় স্বপ্ন দেখি না ভাই। আল্লাহ যা খাওয়ায় যেভাবে রাখে ভাই, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। ভাই দয়া করে আমারে আপনারা সাহায্য করবেন, আমার ভিডিওটি বেশি বেশি দেখবেন, এই আপনাদের কাছে চাওয়া ভাই, আর কিছু না।
उस दिन शौर्यांगा कबीला जड़ से खत्म हो गया
লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন,
और उस कत्लेआम के राजसर ने राजमन्नार के सामने घुटने टेक दिए। चारों ओर बड़ी बड़ी दीवारें एक खतरनाक कर्मचारी उसने खानसार को बेहद ताकतवर बना दिया।
এই আপনাদের কাছে চাওয়া ভাই, আর কিছু না। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন।
राजमन्नार ने 61 कापरों
দুঃখিত, চলে গেছিলাম একটা জিনিস আনার জন্য।
8 सरदार वाले कौरों में से 5 घनियारों में बांट दिए,
এই হলো বিস্কুটের গুঁড়া, এই যে
जो थे बाली, बुरुंग, चीका,
টুথ বিস্কুটের অরিজিনাল টুথ বিস্কুটের গুঁড়া। দেখুন এখন আমি কি করি, আপনারা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন।
रंगा और नारा। बाकी बचे 3 पद अपने ही परिवार में बांट दिए और राजमन्नार की पहली बीवी का भाई
আর এই হলো ময়দা মিশ্রিত পানি, আটা ময়দা মিশ্রিত পানি।
राजमन्नार का दामाद रुद्रा राज भंडार की पहली बीवी का बेटा।
প্রথম রুলটা হাতে নেবেন, হাতে নিয়ে ভালোভাবে পানি চুবাইবেন।
राधा राम राज भंडार की पहली बीवी का गौरव राज भंडार
চুবানোর পরে এখানে ছেড়ে এক হাতে দলা দিবেন।
काबुल में सरदारों के बीच काफी मतभेद होने के बावजूद डर के मारे राज भंडार के खिलाफ कोई नहीं।
দেখবেন এই যে রুলের একটা বাবা এসে পড়ছে, আর এটা বাজলেই ওকে খাবারের উপযুক্ত হয়ে যাবো গা।
जो लोग सदियों से खून खराबा करते आए वो 25 सालों से काबू में आए।
যেটা বাজি তাহলে খাবারের উপযুক্ত হয়ে যাবো ইনশাল্লাহ।
उसके
ভাই অনেক কথা বলছি ভাই, যদি আমার কথা আপনারা মন খারাপ করে থাকেন তো ছোট ভাই হিসাবে, বন্ধু হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন ভাই।
मंदिर बनाए जाते हैं धर्म फैलाने के लिए,
আর ভাই আপনারা আমার জন্য দোয়া করবেন, সবসময় আমার পাশে থাকবেন।
रिवायती चलाए जाते हैं परंपरा बनाने के लिए, खान साहब बनाया गया है सिर्फ एक चीज बनाने के लिए।
আপনাদের দোয়াই ইনশাল্লাহ আমার একমাত্র সম্পদ। আপনাদের দোয়াই আল্লাহ আমার দিবে ইনশাল্লাহ ভাই।
मैंने उनकी कट्टर बनाए रखा है ताकि कोई चुनौती न दे पाए।
আপনারা দোয়া করবেন আমার জন্য ভাই,
मैं वही पता करने जा रहा हूँ। जब तक मैं ना लौटूं खान साहब तुम्हारी जिम्मेदारी है रमा।
আমি যেন
मुझे पूरा यकीन है कि तुम उसे ना
ভালো ভালো কিছু VIDEO আপনাদের উপহার দিতে পারি, আপনাদের সাথে ভালোভাবে কথাবার্তা বলতে পারি।
कल तक आपके फैसले पर कोई उंगली नहीं उठा सकता और आपका दामाद हूँ।
আপনারা সবাই আমাকে হেল্প করবেন ভাইয়া,
मैं पूछना चाहता हूँ, क्या आप उसे माफ करेंगे? किसे?
আর দোয়া করবেন আমি যেন ইনশাল্লাহ ভালো একটা ক্যামেরা কিনতে পারি,
क्यों फेंक दिया तुमने कहा?
ভালো একটা মাইক্রোফোন কিনতে পারি, একটা স্ট্যান্ড কিনতে পারি। অন্য হয়তো আমার টাকা নাই, কিন্তু বললাম ভাই
दिए हुए मुल्क को उसकी सारी वो मेरा बेटा कहना तो उसे 10 साल क्यों हो रही है?
টাকা পয়সা নাই, টাকা পয়সা যদি হয় ইনশাল্লাহ আপনাকে দোয়ায় তাহলে আমি কিনতে পারবো ক্যামেরা।
क्योंकि आपसे इस विषय पर बात करने के लिए किसी के पास वक्त नहीं था, क्योंकि खान का राजदरबार के लिए एक कुर्सी खाली छोड़ देंगे और आपको शिव भंडार को आप जब भी देखते हैं तो आपको सिर्फ
আমার খুব শখ একটা ক্যামেরা কিনা, ভালো ভালো কিছু ইসলামিক VIDEO, কিছু ইসলামিক VIDEO, কিছু ভালো ভালো VIDEO আপনাদের উপহার দেওয়ার জন্য ইনশাল্লাহ, বিভিন্ন ধরনের খাবারের রেসিপি এসব উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো আপনাদের ইনশাল্লাহ।
वो भी जो इज्जत रुद्रा को मिलती है वो सब
আপনারা দোয়া করবেন ভাই আমার জন্য, আমি যেন ঠিকঠাক মতো
30 साल से इसी कुर्सी पर शासन कर रहा हूँ।
VIDEO বানাতে পারি, আপনাদের পাশে থাকি।
आज तक सारे निर्णय खान साहब ही लिए होंगे।
আমিও দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে ইনশাল্লাহ।
आज पहली बार एक निर्णय मैं अपनी ज़िंदगी लेना चाहता हूँ। तुम्हारी कुर्सियों में से एक कुर्सी चाहिए।
হয়তো আমার কথা বুঝতে আপনাদের সমস্যা হয়, আমি দূরে, মোবাইলও দূরে,
वो एक है जो बिना हिचकिचाए मुझे कुर्सी देगा, इसलिए उससे मांगना।
আমি দূরে, মোবাইলও দূরে, আমার তো স্পিকার নাই, এর জন্য দূরে থেকে কথা বলতে হয়।
मेरे रहते मेरे बेटे वक्त राजमन्नार को सरदार बनते देखने की इच्छा है।
वक्त राजमन्नार की दूसरी पीढ़ी का बेटा, बचपन में अपना करा दे देने की वजह से वो कभी सरदार नहीं बन पाया।
আমার একটা ফেসবুক পেজ আছে,
उसका कद काकड़ का होते हुए भी रौब हमेशा सरदार का रहा।
ফেসবুক পেজ আছে, পেজটার নাম হলো গিয়া
बेगम आलिया,
MD আকাশ 2.0 2.0।
आप मांगे मत आदेश दीजिए। मैं तो खान साहब से बात रहा हूँ।
আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের ভালো ভালো কিছু VIDEO উপহার দিতে পারি ইনশাআল্লাহ।
राजमन्नार को सरदार बनाना का जिम्मा पूरा करना है मुझे।
আমার রোল বানানো কমপ্লিট। এই যে দেখেন, এই যে রোল, এই যে দেখেন, একদম সহজ ভাইয়া,
इतने लोगों के होते हुए तेरी कुर्सी ही क्यों मांगी, जानता है बंदा?
বানানো একদম সহজ। মানুষ পারে না এমন কিছু নাই, মানুষ সবই পারে।
तू जानता है क्या?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জ্ঞান বুদ্ধি দিয়েছে, শুধু আমরা সময় মতো তা কাজে লাগাইতে পারলেই চলে ইনশাআল্লাহ।
25 साल तक लोगों की आपस में जमीन होते, उसे लेके तेरा बाप सरदार बना तो उसे जीतना नहीं कहते। किसी कुत्ते को हड्डी फेंक के वापस छीनने की तरह।
আবারও বলছি ভাই, যদি আমার কথায় আপনারা রাগ করে থাকেন তাহলে ছোট ভাই হিসাবে, বন্ধু হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন।
चल छोड़ दे। छोड़ता है क्या?
আর আমার ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিবেন।
राजमन्नार की आज्ञा से ज्यादा एक और बड़ी आज्ञा है। खान साहब
আর আমার জন্য সবাই দোয়া করবেন ভাই,
एक नियम सबसे खास है, बलवान का राज्य
এটাই আমার আপনাদের কাছে চাওয়া। আমি যেন বড় হয়ে অনেক বড় একজন ইউটিউবার হতে পারি ইনশাল্লাহ।
मरने के पैदा होता है, रुतबा की वह धरती पैदाइश।
আমি যেন ভালো একটা ক্যামেরা কিনতে পারি, রেকর্ডিং করার জন্য একটা মাইক্রোফোন কিনতে পারি, ভালো একটা স্পিকার কিনতে পারি, ভালো একটা স্ট্যান্ড কিনতে পারি।
कुर्सी नहीं हो सकती ये तो नहीं
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
मैं तुझे मारता हूँ, तू मुझे मार।
এই যে দেখেন,
बलवान का ये राज्य
এই যে রুল, এই যে হলো আমার রুল, আমার রুল বানানো কমপ্লিট হয়ে গেছে।
मैं बहुत बैठा बनाने जा रहा हूँ। पंडित को बुलवाया है।
এই যে এই হলো মুড়ির মশলা। আমি যে ঝালমুড়ি তৈরি করি ওই ঝালমুড়ির মশলা, এই হলো ঝালমুড়ির মশলা। বুট এখনো হয় নাই, বুট হইতাছে। অনেক গরম পড়েছে ভাই, অনেক গরম পড়েছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনাদের সবাই সুস্থতা কামনা করি ইনশাআল্লাহ। এই হলো আমার বাড়ির পাশে। আমি এখন কাজ কমপ্লিট করে বাইরে এসে দাঁড়াইছি। শখ করে কিনছিলাম দুটা কোয়েল পাখির ছাও। আমি গ্রামে থাকি, আগে শহরে থাকতাম, এখন গ্রামে আইসা পড়ছি, গ্রামে থাকি। এই আমার বাড়ির পিছন সাইড, এটা হলো আমার বাড়ির পিছনের সাইড। এই হলো পুষ্করিণী, এখানে আমরা গোসল করি। এই যে বাড়ির পিছনের সাইড। ভাই আবারও বলছি, আপনারা আমার সাথে থাকবেন। আপনাদের দোয়া একমাত্র আমার সম্পদ। আপনাদের দোয়া করলে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমার একদিন অনেক বড় বানাবে। আমি একজন ছোটোখাটো ইউটিউবার হতে পারবো ইনশাল্লাহ। আমি যেন আমার পরিবারের পিতা মাতা, স্ত্রী সন্তান এবং কি পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, ভালোভাবে চলতে পারি, ভালো থাকতে পারি, ভালোভাবে চলতে পারি, তাদের সাথে ভালোভাবে মিশতে পারি, মানুষকে বিপদে যেন সাহায্য করতে পারি। আপনারা সবাই আমার কাছে আমার জন্য দোয়া করবেন। আমার খুব ইচ্ছা আমি মানুষের সাহায্য করব, মানুষের বিপদে আপদে তাদের পাশে গিয়ে দাঁড়াবো ইনশাল্লাহ। হয়তো কি আমার সয় সম্পদ টাকা পয়সা নাই, কিন্তু আল্লাহর রহমতে আমার অনেক বড় স্বপ্ন, অনেক বড় আশা যে এই মানুষের সাহায্য করব, মানুষের বিপদে আপদে তাদের পাশে গিয়ে দাঁড়াবো।
যদি আল্লাহ পাক আপনার দোয়ায়, আল্লাহ পাক আমার দয়া করে ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। এই কথা বলে তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আমি যেন ভালো ভালো VIDEO আপনাদের উপহার দিতে পারি, ভালো ভালো কন্টেন্ট যেন উপহার দিতে পারি। আমার সব সময় আমার সাথে থেকে আমার VIDEO টা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর দোয়া করবেন আমি যেন ইনশাল্লাহ একটা ভালো DSLR camera কিনতে পারি, একটা ভালো মাইক্রোফোন কিনতে পারি, আর একটা ভালো স্ট্যান্ড কিনতে পারি, যেন সুন্দরভাবে ভালো করে কন্টেন্ট বানিয়ে আপনাদের উপহার দিতে পারি। দয়া করে সবাই আমার সাথে থাকবেন। এই কথা বলে আজকের মতো শেষ করলাম। ইনশাল্লাহ আল্লাহ পাক যেন আবার আমাদের সবাইকে দেখা দেয়, সবার যেন ভালো থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।